হ্যালো, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সব ছাত্রছাত্রীদের স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আমি জানি জীবনবিজ্ঞানের এই যে চার নম্বর অধ্যায়টা, অভিব্যক্তি ও অভিযোজন, এটা অনেকের কাছেই বেশ একটা ভয়ের জায়গা, তাই না? কিন্তু শোনো, একদম চিন্তা করার কিচ্ছু নেই। আজকের এই আলোচনায় আমরা এমনভাবে পড়ব যে সব ভয় তো দূর হবেই, উল্টে কি করে এই চ্যাপ্টার থেকে পুরো নম্বর তুলে নেওয়া যায় সেই রাস্তাটাও একদম পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, একদম ঠিক দেখছ। এই অধ্যায়টা থেকে কিন্তু সব থেকে বেশি নম্বর তোলা সম্ভব, শুধু একটু গুছিয়ে পড়তে হবে। আর আজকের এই আলোচনাটায় আমি তোমাদের জন্য ঠিক সেই সব গুরুত্বপূর্ণ টপিকগুলোই নিয়ে এসেছি যেগুলো পরীক্ষার জন্য মানে মাস্ট। শুধু প্রশ্ন বলবো না, প্রত্যেকটা উত্তরের যে কি পয়েন্টসগুলো থাকে সেগুলো এমনভাবে বুঝিয়ে দেব যে পুরো ব্যাপারটা তোমাদের কাছে জলের মতো সোজা হয়ে যাবে। চলো তাহলে এক নজরে দেখে নিই আজকে আমরা কি কি কভার করতে চলেছি। প্রথমে আমরা জানব জীবনের উৎপত্তি নিয়ে, মানে একদম গোড়ার কথা। তারপর দেখব ল্যামার্ক আর ডারউইনের বিখ্যাত তত্ত্বগুলো। এরপরে আসবে বিবর্তনের প্রমাণ, আর শেষে দেখব উদ্ভিদ আর প্রাণীরা কিভাবে নিজেদের মানিয়ে নেয়। আর হ্যাঁ, সবশেষে পরীক্ষার জন্য কিছু স্পেশাল টিপস তো থাকছেই। তাহলে চলো শুরু করা যাক। বেশ, তাহলে আমাদের লিস্ট অনুযায়ী প্রথম টপিক কি? জীবনের উৎপত্তি। আচ্ছা, ভাবো তো একবার, কোটি কোটি বছর আগে এই পৃথিবীতে প্রাণ এলো কিভাবে? এই প্রশ্নটা বিজ্ঞানীদের কিন্তু বহু বছর ধরে ভাবিয়েছে। আর এই পার্টটা থেকে যদি বলো সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটা, তাহলে সেটা হলো মিলার আর উরের পরীক্ষা। এটা কিন্তু খুব খুব ভালো করে তৈরি করতেই হবে। তো এই যে বিশাল প্রশ্নটা, প্রাণ এলো কোথা থেকে, এর উত্তর খুঁজতেই কিন্তু বিজ্ঞানী মিলার আর উরে একটা অসাধারণ পরীক্ষা করেছিলেন। তোমরা স্ক্রিনে যে সেটআপটা দেখতে পাচ্ছ ওটাই হলো তাদের পরীক্ষার একটা মডেল। এই পরীক্ষাটা দিয়েই তারা হাতে কলমে প্রমাণ করে দেখিয়েছিলেন যে হ্যাঁ, আদিম পৃথিবীতে প্রাণহীন অজৈব জিনিস থেকেই জীবনের জন্য জরুরি জৈব অণু, যেমন ধরো অ্যামাইনো অ্যাসিড, তৈরি হওয়াটা সম্ভব ছিল। আচ্ছা, এবার মিলার উরের পরীক্ষার একদম ভেতরের ব্যাপারগুলো দেখা যাক। দেখো, আদিম পৃথিবীর আবহাওয়াটা তৈরি করার জন্য ওনারা তিনটে প্রধান গ্যাস নিয়েছিলেন, মিথেন, অ্যামোনিয়া আর হাইড্রোজেন। আর সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট কোনটা জানো? এদের অনুপাতটা two is to two is to one. এটা কিন্তু এমসিকিউর জন্য একটা সুপারহিট প্রশ্ন, একদম মাথায় গেঁথে নাও। আর শক্তির জন্য কি ব্যবহার করা হলো? সেই সময় তো খুব বজ্রপাত হতো, তাই সেই পরিবেশটা তৈরি করতে এখানে ইলেকট্রিক স্পার্ক বা বৈদ্যুতিক স্ফুলিঙ্গ ব্যবহার করা হয়েছিল। আর তার ফলেই ম্যাজিকের মতো এই অজৈব গ্যাসগুলো থেকে অ্যামিনো অ্যাসিড তৈরি হয়ে গেল। তো পরীক্ষার ফলে যে জৈব অণুগুলো তৈরি হলো সেগুলো কি হলো? সেগুলো আদিম পৃথিবীর গরম সমুদ্রের জলে মিশে গিয়ে ঠিক যেন একটা স্যুপের মতো জিনিস তৈরি করল। বিজ্ঞানী জে বিএস হ্যালডেন এটার একটা দারুণ নাম দিয়েছিলেন, গরম তরল স্যুপ বা হট ডাইলিউট স্যুপ। আর এখান থেকেও কিন্তু একটা প্রশ্ন আসে যে এই নামটা কে দিয়েছিলেন? মনে রাখবে, উত্তরটা হলো হ্যালডেন। মনে করা হয় এই স্যুপ থেকেই আস্তে আস্তে জীবনের প্রথম কোষ তৈরি হয়েছিল। বেশ, জীবনের উৎপত্তি তো বোঝা গেল, কিন্তু তারপর জীবজগৎ সময়ের সাথে সাথে কিভাবে বদলে গেল?
এইখানেই আসছে বিবর্তনের দুটো সবথেকে গুরুত্বপূর্ণ থিওরি, একটা ল্যামার্কের আর একটা ডারউইনের। জীবেরা কিভাবে বদলায় এই নিয়েই এই দুই বিজ্ঞানীর মতবাদ। আর হ্যাঁ, তিন বা পাঁচ নম্বরের জন্য এদের দুজনের তত্ত্বের মধ্যে যে পার্থক্যটা, সেটা কিন্তু পরীক্ষার একটা খুব কমন প্রশ্ন। ল্যামার্কের থিওরিটা বোঝা কিন্তু দারুণ সোজা। উনি মূলত দুটো পয়েন্ট বলেছিলেন। এক নম্বর, আমরা যে অঙ্গ যত বেশি ব্যবহার করব সেটা তত শক্তিশালী হবে, আর যেটা ব্যবহার করব না সেটা আস্তে আস্তে অকেজো হয়ে যাবে। আর দুই নম্বর পয়েন্ট হল, জীবনে আমরা যে বৈশিষ্ট্যগুলো অর্জন করি সেগুলো নাকি আমাদের পরের জেনারেশনের মধ্যেও চলে যায়। সোজা কথায় ল্যামার্ক মানেই মনে রাখবে ব্যবহার আর অব্যবহারের সূত্র, ব্যাস। অন্যদিকে ডারউইনের ভাবনাটা ছিল কিন্তু একদম অন্যরকম। উনি বললেন প্রত্যেকটা জীবকে বেঁচে থাকার জন্য একটা লড়াই করতে হয়, যাকে বলে অস্তিত্বের জন্য সংগ্রাম। আর একই প্রজাতির সবার মধ্যে ছোটখাটো পার্থক্য বা ভ্যারিয়েশন থাকে। প্রকৃতি বা নেচার তখন তাদেরকেই সিলেক্ট করে যাদের মধ্যে টিকে থাকার মতো ভালো বৈশিষ্ট্য আছে। একেই উনি নাম দিলেন প্রাকৃতিক নির্বাচন। আর এর ফলেই যারা যোগ্য তারাই টিকে থাকে, মানে যোগ্যতমের উদ্বর্তন হয়। এই দুটো তত্ত্বের মধ্যে পার্থক্যটা বোঝার জন্য জিরাফের উদাহরণটা কিন্তু বেস্ট। ল্যামার্ক কি বললেন? উনি বললেন জিরাফরা উঁচু গাছের পাতা খাওয়ার জন্য গলা লম্বা করার চেষ্টা করত, আর করতে করতে তাদের গলা লম্বা হয়ে গেল, আর সেই লম্বা গলার বৈশিষ্ট্যটা তাদের বাচ্চারাও পেয়ে গেল। কিন্তু ডারউইন বললেন না, ব্যাপারটা মোটেও তা নয়। ওনার মতে আগে থেকে কিছু জিরাফের গলা লম্বা ছিল আর কিছু জিরাফের ছোট। যাদের গলা লম্বা ছিল তারা বেশি খাবার পেত, তাই তারাই প্রতিযোগিতায় টিকে গেল আর বেশি করে বংশবৃদ্ধি করল। আর পরে তো আমরা জেনেছি যে ল্যামার্কের অর্জিত বৈশিষ্ট্যের ধারণাটা ঠিক ছিল না, কারণ আমরা জীবনে যা কিছু অর্জন করি তা আমাদের ডিএনএতে বদল ঘটায় না, তাই সেটা পরের প্রজন্মেও যায় না। আচ্ছা, বিবর্তন যে সত্যি ঘটেছে তার তো কিছু প্রমাণ দরকার, তাই না? বিজ্ঞানীরা অনেকটা ডিটেকটিভের মতো করে জীবজগৎ থেকে নানা প্রমাণ বা ক্লু খুঁজে বের করেছেন। আর শোনো, এই অংশটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, এটা একশো শতাংশ গ্যারান্টি। বিশেষ করে সমসংস্থ আর সমবৃত্তীয় অঙ্গের যে পার্থক্যটা আছে ওটা খুব ভালো করে পড়তে হবে। চলো এই টেবিলটা একটু ভালো করে বুঝি। দেখো, সমসংস্থ অঙ্গ মানে কি? যাদের গঠন একই রকম কিন্তু কাজ আলাদা। যেমন মানুষের হাত আর পাখির ডানা, ভেতরের হাড়ের গঠনটা প্রায় এক, কিন্তু কাজ দুটো একদম আলাদা। এর মানে হল তাদের পূর্বপুরুষ এক ছিল, কিন্তু পরে আলাদা পরিবেশে যাওয়ার ফলে তাদের অঙ্গের কাজ বদলে গেছে। একে বলে অপসারী বিবর্তন। আর সমবৃত্তীয় অঙ্গ হল ঠিক তার উল্টো, কাজ এক কিন্তু গঠন আলাদা। যেমন পাখির ডানা আর প্রজাপতির ডানা, দুটোই ওড়ার জন্য, কিন্তু তাদের গঠন কি এক? একদমই না। এর মানে তাদের পূর্বপুরুষ আলাদা ছিল, কিন্তু একই রকম কাজ করার জন্য তাদের অঙ্গগুলো দেখতে বা কাজে একরকম হয়ে গেছে। একে বলে অভিসারী বিবর্তন। বিবর্তনের আরেকটা দারুণ প্রমাণ কি জানো? জীবাশ্ম বা ফসিল। আর তার মধ্যে আর্কিওপটেরিক্স হলো একটা স্টার। একে বলা হয় মিসিং লিঙ্ক বা সংযোগ রক্ষাকারী প্রাণী। কেন? কারণ এর মধ্যে সরীসৃপ আর পাখি দুটোরই বৈশিষ্ট্য ছিল। ভাবো, ওর পাখির মতো ডানা আর পালক ছিল, আবার সরীসৃপের মতো দাঁত আর লম্বা লেজও ছিল।
এটা থেকেই পরিষ্কার বোঝা যায় যে সরীসৃপ থেকেই ধীরে ধীরে পাখিদের উদ্ভব হয়েছে। আমরা এবার অধ্যায়ের একদম শেষ আর খুব ইন্টারেস্টিং একটা পার্টে চলে এসেছি, অভিযোজন। বিবর্তনের ফলেই তো জীবেরা বিভিন্ন পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নেওয়ার জন্য দারুণ সব বৈশিষ্ট্য তৈরি করে। আর এই অংশটা থেকে কিন্তু পাঁচ নম্বরের একটা বড় প্রশ্ন আসার চান্স খুব বেশি। চলো প্রথমে দেখি উদ্ভিদরা কিভাবে নিজেদের মানিয়ে নেয়। আচ্ছা, মরুভূমির কথা ভাবো তো, ওখানে তো প্রচণ্ড জলের অভাব। তো ক্যাকটাসের মতো গাছগুলো, যাদের জঙ্গল উদ্ভিদ বা জিরোফাইট বলে, তারা কিভাবে টিকে থাকে? ওদের প্রধান সমস্যাটাই তো জল বাঁচানো। তাই ক্যাকটাস কি করেছে, নিজের পাতাগুলোকে কাঁটায় বদলে ফেলেছে, যাতে পাতা দিয়ে একটুও জল বেরিয়ে না যায়। আর ওর যে মোটা সবুজ কাণ্ডটা, ওটাকে বলে পর্ণকাণ্ড। ওটাই জল জমিয়ে রাখে, আবার পাতার হয়ে খাবারও তৈরি করে, মানে সালোক সংশ্লেষ করে। কি দারুণ অ্যাডাপ্টেশন, তাই না? এবার মরুভূমি থেকে সোজা চলে আসি সুন্দরবনে। ওখানকার মাটি কেমন? নোনা আর কাদায় ভরা, ফলে মাটিতে অক্সিজেন প্রায় নেই বললেই চলে। তো সুন্দরী গাছের মতো লবণাম্বু উদ্ভিদরা কি করে? শ্বাস নেওয়ার জন্য ওদের কিছু মূল মানে শিকড় মাটির নিচে না গিয়ে সোজা ওপরের দিকে মানে বাতাসের দিকে উঠে আসে। এই অদ্ভুত মূলগুলোকে বলে শ্বাসমূল বা নিউম্যাটোফোর। আর আরেকটা সমস্যা হলো নোনা জল। সেই অতিরিক্ত নুনটা ওরা পাতার মধ্যে থাকা বিশেষ গ্রন্থি দিয়ে শরীর থেকে বাইরে বের করে দেয়। বেশ, উদ্ভিদদের অভিযোজন তো আমরা দেখলাম। এবার তাহলে প্রাণীদের পালা, তাই তো? পরিবেশের সাথে মানিয়ে চলার জন্য প্রাণীরাও কিন্তু কম যায় না, ওদেরও অসাধারণ সব কৌশল আছে। পরীক্ষার জন্য কয়েকটা বিশেষ উদাহরণ আমাদের জানতেই হবে, কারণ এখান থেকে প্রশ্ন প্রায়ই আসে। আচ্ছা, তোমরা কি কখনো ভেবেছ মাছেরা জলের মধ্যে কিভাবে নিজেদের ইচ্ছে মতো ওপরে ওঠে বা নিচে নামে? রুই মাছের কথাই ধরো। এই কাজটা করার জন্য ওর শরীরের ভেতরে আছে পটকা। এটা অনেকটা সাবমেরিনের ট্যাঙ্কের মতো কাজ করে। যখন পটকায় গ্যাস ভরে, মাছটা হালকা হয়ে ভেসে ওঠে, আর যখন গ্যাস বের করে দেয় তখন ভারী হয়ে ডুবে যায়। আর এই গ্যাস ভরা বা কমানোর কাজটা খুব তাড়াতাড়ি করার জন্য ওকে সাহায্য করে রেটি মিরাবিলি নামের একটা বিশেষ রক্তজালকের নেটওয়ার্ক। এবার ভাবো পায়রার কথা। আকাশে ওড়ার জন্য কি পরিমাণ শক্তি লাগে, তাই না? আর সেই শক্তির জন্য দরকার প্রচুর অক্সিজেন। এই বাড়তি অক্সিজেনের যোগান কোথা থেকে আসে? পায়রার ফুসফুসের সাথে নটা এক্সট্রা এয়ার ব্যাগ বা বায়ুথলি লাগানো থাকে। এর ফলে কি হয় জানো? পায়রা একবার শ্বাস নিলে সেই বাতাস থেকে দুবার অক্সিজেন নিতে পারে। একে বলে দ্বিশ্বসন বা ডাবল রেসপিরেশন। এই দারুণ সিস্টেমটার জন্যই ওড়ার সময় পায়রার শরীরে অক্সিজেনের ঘাটতি হয় না। প্রাণীদের অভিযোজন থেকে যদি আমাকে একটা মাত্র প্রশ্ন বেছে নিতে বলা হয়, তাহলে আমি চোখ বন্ধ করে বলবো উটের অভিযোজন। এটা পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি। তাই এর পরের পয়েন্টগুলো খুব মন দিয়ে দেখো আর ভালো করে বুঝে নাও। উটকে যে মরুভূমির জাহাজ বলে সেটা এমনি এমনি বলে না, ওর গোটা শরীরটাই যেন মরুভূমির জন্য তৈরি। যেমন ধরো, ওদের লোহিত রক্তকণিকাগুলো আমাদের মতো গোল নয়, ডিমের মতো চ্যাপ্টা।
এর ফলে কি হয়? শরীরে জলের অভাব হলেও রক্তটা ঘন হয়ে জমে যায় না, রক্ত চলাচল ঠিকঠাক থাকে। আর ওই যে কুজ, ওটার মধ্যে কিন্তু জল থাকে না, থাকে চর্বি। যখন দরকার হয় ওই চর্বি ভেঙেই উট শক্তি আর জল দুটোই পেয়ে যায়। এছাড়াও বালির ঝড় থেকে বাঁচতে ওর চোখে লম্বা পাতা আর নাকে ঢাকনার মতো সিস্টেমও আছে। পরীক্ষার খাতায় এই পয়েন্টগুলো সুন্দর করে গুছিয়ে লিখলেই দেখবে পুরো নম্বর চলে আসবে। বেশ, আমরা প্রায় আলোচনার শেষের দিকে চলে এসেছি। এখন আমি তোমাদের পরীক্ষার জন্য কয়েকটা ফাইনাল টিপস দেব। এগুলো মেনে চললে তোমরা কিন্তু অন্যদের থেকে অনেকটাই এগিয়ে থাকবে আর নম্বরও ভালো উঠবে। এটা একটা বোনাস টিপস, মন দিয়ে শোনো। জীবনবিজ্ঞানে ভালো নম্বর তোলার জন্য যখনই কোনো পার্থক্য লিখবে, সবসময় তিনটে কলাম করবে। প্রথম কলামে লিখবে বিষয়, মানে কোন ভিত্তিতে পার্থক্য করছো, আর পরের দুটো কলামে দুটো জিনিসের বৈশিষ্ট্য লিখবে। আর একটা কথা, যেখানে ছবি আঁকা সম্ভব সেখানে অবশ্যই একটা পরিষ্কার ছবি এঁকে দেবে আর ঠিকঠাক লেবেলিং করবে, পেন্সিল ব্যবহার করবে। এইভাবে উত্তর লিখলে খাতাটা দেখতেও ভালো লাগে আর পরীক্ষকের বুঝতে সুবিধে হয়, ফলে নম্বর কাটার কোনো জায়গাই থাকে না। আশা করি আজকের এই পুরো আলোচনাটা তোমাদের অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টারটা বুঝতে অনেক সাহায্য করেছে। যদি তোমাদের এটা হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো, যাতে ওরাও ব্যাপারটা সহজে বুঝে নিতে পারে। আচ্ছা, তোমরা এরপর কোন চ্যাপ্টারের ওপর এরকম একটা কমপ্লিট গাইড চাও সেটা কিন্তু অবশ্যই আমাদের জানিও। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাই খুব ভালো করে পড়তে থাকো।